মরহুম ইঞ্জিনিয়ার জাহিদ ভাইয়ের জানাজায় আমরা একত্রিত হয়েছি। ইঞ্জিনিয়ার জাহিদ ভাই তিনি আপদ মস্তক একজন ভালো মানুষ, তিনি একজন ডেডিকেটেড ত্যাগী মানুষ, তিনি একজন বড় মাপের IT বিশেষজ্ঞ, শুধু ইঞ্জিনিয়ারই নয়, তিনি ব্যক্তিগত জীবনে সফটওয়্যার অঙ্গনে খুবই বড় অবদান রেখে গেছে। পাশাপাশি তিনি ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন, সেখানেও তিনি সংগঠনের প্রতি আনুগত্য এবং এই কাফেলার ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য তিনি নিরলসভাবে সময় দিয়েছেন, পরিশ্রম করেছেন, পরিকল্পনা করেছেন, বাস্তবায়ন করেছেন, ভূমিকা পালন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার জীবনের সকল নেক আমলগুলো কবুল করে। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের মানুষ হিসেবে ভুল ত্রুটি যেগুলো রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন যেন ক্ষমা করে দেন। তার পরিবারের স্ত্রী রয়েছেন, তিনিও IT বিশেষজ্ঞ। তার দুইজন সন্তান, তিন মেয়ে, মা আছেন। পরিবার পরিজনকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ধৈর্য ধারণের তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই পরিবারের একটি অভিভাবক হয়ে যান। আসলে মৃত্যুর কোনো বয়স নেই, সময় নেই। আমরা রাতে একটি জানাজা পড়িয়েছি। দীর্ঘদিন রোগে কষ্ট পেয়ে তিনি গতকাল রাতে ইন্তেকাল করেছেন। রাত একটায় জানাজা পড়েছি আমরা এই কলোনিতেই। জাকিউল হক জাকি তিনি ইন্তেকাল করেছেন। আজকেই আমরা বগুড়ার তিনবারের একজন উপজেলার চেয়ারম্যান, বারবার নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি আজকে ইন্তেকাল করেছেন। আজকে ইন্তেকালের খবর আমরা পেলাম আমাদের ইঞ্জিনিয়ার জাহিদ ভাই ভালো মানুষ, স্বাভাবিক অবস্থায় ছিলেন, ভালো মানুষ স্বাভাবিক অবস্থায় ছিলেন, তার কোনো রোগ শোক এই মুহূর্তে ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক প্রাণীকে। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ কিতাবান মুআজ্জালা। আল্লাহর অনুমোদন ছাড়া কারো মৃত্যু হতে পারে না। মৃত্যুর সময় পূর্বে লিখিত রয়েছে।
যেহেতু তার মৃত্যুর সময় হয়ে গিয়েছে, আল্লাহ কখন কাকে কিভাবে নেবেন এটা আমরা জানি না। আমাদের ইঞ্জিনিয়ার জাহিদ ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে নিয়েছেন সুস্থ স্বাভাবিক অবস্থায়। এটি একদিকে যেমন মেনে নেওয়া অনেক কঠিন, অসম্ভব, অন্যদিকে আল্লাহ তার বান্দাকে তৈরি করেছেন, তার বান্দাকে কখন তুলে নেবেন এটা তারই এখতিয়ার। সুতরাং আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। যারা এই কঠিন পরিস্থিতিতে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের জন্য জান্নাতে বায়তুল হামদ নামে একটি ঘর তৈরি করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেটিও কবুল করে। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাকে যেন জান্নাতের ফেরদাউস দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিবার পরিজনকে সবরে জামিল দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই পরিবারটি অভিভাবক হয়ে যান, সেই দোয়া করে আমি সবাইকে, তিনি আপনাদের পাশে ছিলেন নিশ্চয় পরিবারের পক্ষ থেকে সে ব্যাপারে কথা বলা হবে। আমি আশা করব যে আপনারা তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।